মৌসমকে কংগ্রেসে ফেরার বার্তা মালদা দক্ষিণের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। তৃণমূলে ইজ্জত নেই, তাই যারা তৃণমূল করেন তাদের জন্য কংগ্রেসের দরজা খোলা আছে। প্রার্থীপদ না পাওয়া নিয়ে মৌসুমের ক্ষোভ জানানোর পরই তিনি বার্তা ঈশা খান চৌধুরীর। যদিও ঈশার বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূলের রাজ্যসভা সাংসদ মৌসম বেনজির নূরের। দল টিকিট দেয়নি, খারাপ লেগেছে, তবে আমি তৃণমূলের অনুগত সৈনিক, দলের হয়ে প্রচারে নামবো জানালেন মৌসুম। কংগ্রেস প্রার্থীর তালিকা ঘোষণা করে এই এ কংগ্রেস প্রার্থী তালিকা ঘোষণা করে আইসিসি। মালদা দক্ষিণের প্রার্থী করা হয়েছে চারবারের কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরীর ছেলে ঈসা খান চৌধুরীকে। প্রার্থী হয়ে শুক্রবার সকালে প্রয়াত সাংসদ এ বি গনি খান চৌধুরীর মাজারে চাদর চাপিয়ে প্রচার শুরু করেন ঈসা খান। প্রচারের মাঝে এনআরসি, সিসি, সিএএ নিয়ে মানুষকে ভুল বোঝানো, দু হাজার একুশের কংগ্রেস রেজাল্ট খারাপ হয়েছিল বলে তিনি মন্তব্য করেন। তবে এখন মানুষ সব বুঝতে শিখেছে, তাই ভোট বাক্সের প্রভাব পড়বে বলে মন্তব্য ঈসা। সাংবাদিক সম্মেলন করার সময় মৌসমকে কংগ্রেসে ফেরার বার্তাও দেন তিনি।
বরকতদা অমর রহে, অমর রহে, অমর রহে।
না, উনি তো আমাদের দলে বিলং টু করে না, তো আমরা কি করে এখানে নেবেন? কিন্তু আমি সবসময় বলছি, মৌসম হোক আর যে কোনো টিএমসি লিডার হোক, যে আমাদের দল হচ্ছে ইজ্জতের দল, আমাদের দল হচ্ছে একটা উন্নয়নের দল, মানুষের পাশের দাঁড়াবার দল। তো সবসময় আমি বলছি যে দরজা খোলা আছে, যারা তৃণমূল গেছে দরজা খোলা আছে ফেরত আসার জন্য কংগ্রেসে।
তৃণমূলের থেকে কি মৌসুম ইজ্জত পাচ্ছে, সম্মান পাচ্ছে, আপনার কি মনে হয়?
দেখো, এটা আমার বলার ঠিক হবে না, উনি অন্য দল বিলং করে, কিন্তু আমার মনে হয় ওই দলে সেভাবে যে কেউ হোক, আমি দেখছি যে কেউ ইজ্জত পায় না ওই দলে। এটা আমার মত, কিন্তু এটা আমার বিষয় না, এটা ওদের দলের ব্যাপার।
বন্দে মাতরম।
যদিও ঈশার বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূলের রাজ্যসভা সাংসদ মৌসম বেনজির নূর। দল টিকিট দেয়নি, খারাপ লেগেছে, তবে তিনি তৃণমূলের অনুগত সৈনিক, দলের হয়ে প্রচারে নেমেছে বলে জানান তিনি।
হয়নি, এখন সেটা নিয়ে তো আমাদেরকে তো কাজ করতে হবে।
তৃণমূল কংগ্রেস কি সত্যি ইজ্জত দিচ্ছে আপনাকে?
দেখুন, আমি তৃণমূল কংগ্রেসের দেখুন রাজ্যসভার সাংসদ, তৃণমূল কংগ্রেস তো আমাকে সেই ইজ্জত দিয়েছে। আমি তৃণমূল কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম, সেই ইজ্জত আমাকে দিয়েছে। হ্যাঁ, অবশ্যই আমি আশাবাদী ছিলাম, যেহেতু আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, মানুষের সঙ্গে এখনো আমার যোগাযোগ আছে, প্রচুর মানুষ আমাকে ফোন করেছেন, ওনা ওনাও দুঃখ প্রকাশ করেছেন। এবং যেহেতু আমি দু হাজার উনিশ সালে হেরে গেছিলাম, বিজেপি জিতেছিল, তো ওইটা তো আমার টার্গেটই ছিল যে এবার বিজেপি যে সিটটা বিজেপি তো পাওয়ার কথা ছিল না, কিন্তু যেহেতু ফ্যামিলি থেকে দুজন আমরা দাঁড়িয়ে গেলাম, ভোট ভাগাভাগি হয়ে গেল, সেই ভাগে বিজেপি জিতে গেল। তো সেই কারণে আমার তো আশা ছিল এবার যেহেতু আবু হাসান খান চৌধুরী ডালু মামা উনি দাঁড়াচ্ছেন না, ঈশা সাউথেই দাঁড়াচ্ছে। তো সিটটা সেই দিক দিয়ে আমি মনে করেছিলাম অনেক সিকিওর, দাঁড়ালে মানুষের আমি জিতবো, মানুষের আবার কাজ করতে পারবো যেভাবে দশ বছর কাজ করেছি, সেটা আমার এক্সপেকটেশন ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, দলের নেত্রী, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে প্রসূন ব্যানার্জিকে ওনারা টিকিট দিয়েছেন। অবশ্যই আমার দুঃখ হয়েছে, কিন্তু আমি এখন মেনে নিয়েছি, কারণ কি আমি তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেসের আমি একজন সৈনিক এবং
বন্দে মাতরম, বন্দে মাতরম। ইসহাক খান জিন্দা।
Galaxy Restaurants and Pub, fourth floor, City Mall, Khagrabari, Coochbehar. Contact six two nine four double two nine zero one four or seven five zero one nine double five one zero four.